You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe. Send message after message, forward.
Good morning everyone, welcome back to our new blog. তো এখন বাজে সকাল 11টা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঠিক করেছি কিছু হেলদি রুটিন মেনটেন করব, কতটা পারবো জানি না। তো ব্রেকফাস্ট একটু হেলদি রাখার চেষ্টা করব, ওটস খাবো। আর দুধ আমার খুব বেশি একটা পছন্দ না, কিন্তু আজকে একটু দুধ আছে, তো ওটা দিয়ে ওটস দিয়ে খেয়ে, ওটস দিয়ে দুধ দিয়ে খাবো। আর অন্যদিন ইচ্ছা আছে টক দই দিয়ে, ওটস দিয়ে, চিয়া সিডস দিয়ে খাওয়ার। তো সাথে কলা বা যে ফ্রুটস থাকে, আপেল টাপেল যেগুলো থাকে সেগুলো। তো আজকে থেকে স্টার্ট করছি। তো আমার কাছে এখানে অল্প একটু দুধ ছিল, তো দুধ নিয়ে নিয়েছি, আর আমুল দুধও দিয়ে দেবো। বেসিক্যালি আমার দুধটা খুব একটা পছন্দ না, টক দই দিয়েই মানে খাবো এরপর থেকে। কিন্তু আজকে এই দুধটা ছিল, নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম এটার সাথেই মিলিয়ে খেয়ে নিই। আর টোস্ট দিয়ে দেবো, কিছু অ্যালমন্ড কুচিয়ে রেখেছি, চাইলে কাজু বাদাম দেওয়া যায়, বাট আমি অ্যালমন্ডটাই দিই। আর এর মধ্যে কলা দিলে ভালো লাগে, তারপর খেজুর দিলে ভালো লাগে, তারপরে আপেল দিলে ভালো লাগে, বাট এত কিছু আজকে আমি দিচ্ছি না, আমি জাস্ট এইটুকুই বানিয়ে নিই। এটাই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। তো ইচ্ছা আছে দেখি এবার থেকে ওটস রাতেও খেয়ে নেবো, ডিনারেও ওটস রাখবো, মানে যতটা সম্ভব হয়। হ্যাঁ, যেদিন ধরো মানে কিছু ভালো মন্দ খেতে ইচ্ছা করলো, কিছু অন্য খাবার খেতে ইচ্ছা করলো, সেগুলো তো খাবোই, একেবারে স্ট্রিক্ট ডায়েট তো পালন করবো না। আর এর মধ্যে কিছুটা জাগেরিও দিয়ে দিয়েছি, তো মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, আর চিনির থেকে জাগেরিটা অনেক বেশি হেলদি অপশান। আর ইস্যু এখানে খাচ্ছে রুটি, বেগুন ভাজা, সাথে আচার। লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এটাকে এখন আমি হালকা ফ্রাই করে নেবো, খুব বেশি একটা ডিপ ফ্রাই করবো না, হালকা ফ্রাই করে নেবো।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy?
তো মাছটা আমি ভেজে তুলে দিয়েছি। এরপর তেলে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব আর কিছুটা কালো জিরে ফোড়ন দেব।
আর চিংড়ি মাছ ভাজার সময় না একটু বেশি করে তেল দেবে, ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে মানে ফোড়নটা দেবে, তাহলে কি চিংড়ি মাছ ভাজার যে তেলটা থাকবে খেতে টেস্ট হবে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর টমেটো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম, সর্ষে দিলেও ভালো লাগে, বাট তো এখানে পোস্তটা হালকা ভাজা ভাজা হোক, ঢাকা থাক। আর আমার মোটামুটি রান্না শেষ। এর মধ্যে একটু ডিম একটা পোচ করে দিয়ে দেবো এই পোস্তর মধ্যে, কেন কি রিশু চিংড়ি মাছ খায় না, তো ওর জন্য একটা ডিম দিয়ে দেবো। আর বিশেষ কিছু আর রান্না করব না, বেগুন ভাজা করেছি, আর সকালের আলু বরবটির পোস্ত আছে, ডাল সকালে আলু বরবটির পোস্ত করেছিলাম সেটা আছে, আর ডাল কালকের আছে, আর এই চিংড়ি পোস্ত। এই চিংড়ি পোস্ত দিয়েই দুপুরে কিন্তু গরম গরম ভাত এক থালা উঠে যায়। তো এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর এদিকে শিশুর একটা ডিমের পোচ রেডি করে রেখেছি, ওটাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিলাম। অল্প একটু সর্ষের তেল দিয়ে এবার রেখে দিলাম। ব্যাস রেডি আমার চিংড়ি পোস্ত। আপনাদের একটা জিনিস দেখাই, কদিন আগে তো দেখিয়েছিলাম পাখিগুলো ছোট্ট ছোট্ট ছিল, এখন বেশ অনেকটাই বড় হয়ে গেছে। আর পাখিগুলো না ইয়ে করে, ওর সামনে যদি হাতে মানে এরকমভাবে হাত নিয়ে যাওয়া যায় না, এরকমভাবে ঠোকর মারতে আসে। তো এই যে দেখো পাখিগুলো এখন ঘুমাচ্ছে মনে হয়, ওর সামনে মানে কিছু হাত ফাত দিলেই না এরকমভাবে ঠোকর মারে। পুরো টবটার মধ্যে পটি করে কি করেছে। ইস। তো গতকাল আমাদের এই কমপ্লেক্সের পাশেই একটা গ্রসারি শপ আছে ছোটো মতো, তো সেখান থেকে এই সুইট কর্ন নিয়ে এসেছি। এটা ক্যাভেন্টার্সের সুইট কর্নগুলো যে হয় সেগুলো নিয়ে এসেছি। অনেক দিন ধরেই সুইট কর্ন ওই চাট যে হয় না সেটা খাওয়ার ইচ্ছা ছিল। তো তার আগে ভাবলাম একটু ক্রিস্পি সুইট কর্ন বানিয়ে দেখি, ওটাও অনেক দিন খাই না, যদিও ওটা হেলদি না, কর্ন সিদ্ধ করে যেটা মানে মাখা হয় শসা টমেটো দিয়ে সেটাই হেলদি।
বাট ওই যে বললাম মাঝে মাঝে কিছু এইসব খেতেও ইচ্ছা করে। তো বিকেলবেলা মেনলি এগুলো বিশেষ করে বানাই রিশু বিকেলবেলা স্ন্যাক্সের জন্য, ও খেতে পারবে, তো সেটা বিকেলে বানাবো। আর এখন থেকে সিদ্ধ করে রেখে দিই, তাহলে কি বিকেলে অতটা ঝামেলা থাকবে না, হ্যাঁ বিকেলে ঝটপট তৈরি হয়ে যাবে। তো ওখানে জল বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হলে এই পপকর্নগুলো সিদ্ধ করে রেখে দেবো।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings.
Good evening. তো এখন বাজছে 6:30। তখন সকালবেলায় বলেছিলাম আজকে crispy baby corn করবো, তো এই যে সিদ্ধ করে রেখেছিলাম সকালেই, এখন এটাকে বানাবো। তো কিভাবে বানাচ্ছি তোমাদের সাথে চলো শেয়ার করি। অনেকেই জানো, খুবই সোজা ব্যাপার, তো আমি কি করে করছি সেটা তোমাদের সাথে এখন শেয়ার করি। এখানে দেখো এটাকে ভালো করে সিদ্ধ করে ধুয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু আমি প্রিজার্ভ করা কর্ন নিয়েছি তো সেই কারণে ভালো করে এই প্রসেসটা করেছি। আর যেহেতু এটা ময়েশ্চার আছে, তো যার কারণে আমি একটু ময়দা দিয়ে দেবো যাতে ময়েশ্চার ভাবটা কেটে যায়।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it?
আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট অল্প একটু তেল রেখেছি, খুবই সামান্য একটু তেল রেখেছি। তেলের মধ্যে আমি রসুন ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, আমি একটা ক্যাপসিকাম দিয়ে দেবো। এখানে আমার কাছে সবুজ ক্যাপসিকাম ছিল, রেড বেল পেপার বা যে আরও দুটো ক্যাপসিকাম যেটা হয়, তো সেটা দিলেও কিন্তু বেশ কালারফুল দেখতে লাগে, সেটাও দিয়ে দেবো। আমি এখানে ছোট ছোট 3টে টমেটো কুচি নিয়েছি। তো আমার এখানে এগুলো সব ভাজা হয়ে গেছে। তারপরে এই কর্নগুলো যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। এই ফ্লেক্স ছিল সেটাও দিয়ে দিলাম, একটু টক টক ঝাল ঝাল হবে, সবাই ভালো লাগবে। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। পালা সেরকম হলো না হলো, দেখতে তো একদম ইয়াম হয়েছে, ইয়াম।
তো রান্না তো করেছি, এবার খেয়ে দেখার পালা, যদিও গরম গরম আছে। বেশ ভালো হয়েছে, বেশ ক্রিস্পি হয়েছে, খেতে বেশ ভালো হয়েছে। সন্ধ্যার সময় কিন্তু দারুণ স্ন্যাক্স এটা, যদিও হেলদি না তবুও ঠিক আছে, বাচ্চাদের জন্য দারুণ একটা স্ন্যাক্স। আর কর্নগুলোর মধ্যে না বেশ ভালো জুসি জুসি হয়েছে। আর যদিও আমার একটু ঝাল ঝাল হলে ভালো হতো, তো ঠিক আছে, ঋষির জন্য একটু ঝাল কম দিয়েছি। তো বেজে গেছে এখন 10টা 15-র মতো। আমি তো সন্ধ্যাবেলায় ওই ক্রিসপি চিলি বেবিকর্ন খেয়েছি, ওটাই একদম সলিড খাবার খেয়ে নিয়েছি। আর একটু আগে একটু ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর পেঁপে সিদ্ধ মেখে খেয়েছি, পেঁয়াজ দিয়ে নুন দিয়ে মেখে খেয়েছি, তেল দেইনি আর ভাতও নেইনি। তো এটাই আজকে খেয়েছি। আজকে থেকে একটু একটু ডায়েট শুরু করছি, একবারেই খুব স্ট্রিক্ট ডায়েট না, অল্প অল্প ডায়েট শুরু করলাম আজকে থেকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই, কালকে থেকে দেখা হবে আজকে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, গুড নাইট, দেখা হবে কালকে।